পর্যন্ত আমাদের সংগঠনের সম্মেলনগুলির কাজ আমরা হাতে নিয়েছি। আমাদের ডুকলি বিভাগেও আপনাদের জানার জন্য বলছি, আমাদের ডুকলি বিভাগের পনেরোটা অঞ্চলের সম্মেলনের কাজ আমাদের শুরু হয়েছে। আড়ালিয়া ডুকলি বিভাগের অন্তর্গত আড়ালিয়া অঞ্চলের সম্মেলনকে, ষষ্ঠ সম্মেলনকে সামনে রেখে আমাদের আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। আপনারা জানেন, গোটা রাজ্যে যখন নেশার রমরমা, ট্রেনে বগি ভরাই করে যখন নেশা সামগ্রী গোটা রাজ্যে আনছে, আমরা ডিওয়াইএফআই দায়িত্ব নিয়েছি রক্তদান শিবির করার। আমরা বলতে চাই দায়িত্ব নিয়ে গোটা রাজ্যের সাধারণ অংশের মানুষের জন্য আমরা যেই জায়গায় দুস্থ পরিবারের মেয়ে বিয়ের সাহায্যের জন্য এগিয়ে আসি, সেভাবে আমরা রক্তদান শিবিরের জন্য আমরা দায়িত্ব নিয়ে কাজ করে থাকি। আপনারা দেখেছেন, রাজ্যের মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী সরাসরি বলতে দ্বিধাবোধ করছেন না যে আমাদের ইনকাম সোর্স কি, তোল্লা আদায়। এই জায়গার মধ্যে আমাদের প্রতিবাদ, নেশার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, রাস্তায় মিছিলের মধ্যে দিয়ে আমরা এই প্রতিবাদ করছি, রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা এই প্রতিবাদ করার মধ্যে দিয়ে আমরা গোটা ডুকলি বিভাগ সহ গোটা রাজ্যের মধ্যে বার্তা দিতে চাই, আমরা ডিওয়াইএফআই মানুষের স্বার্থে কাজ করি, রক্তদান শিবিরের মধ্যে দিয়ে মানুষের সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে দিই। এই হচ্ছে আজকের এই রক্তদান শিবিরের মোটামুটি আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য।